বউ প্রয়োজন, ভাড়ায় পাবেন। প্রয়োজন অনুসারে কখনো ঘণ্টা ভিত্তিক, আবার কখনো সারাদিনের জন্য ভাড়া নিতে পারবেন। শুধু বউ কেন, ছোট ছোট শিশু চান, তাও ভাড়ায় পাবেন। এমনকি মা বাবা, ভাই বোন থেকে শুরু করে হাঁস মুরগি, গরু ছাগল পর্যন্ত সবকিছু ভাড়া পাওয়া যায়। এসব শুনে কি ভাবছেন এটা আজব কোনো দেশের কথা বলছি? না, বাংলাদেশেরই এক গ্রামের কথা বলছি এতক্ষণ, যে গ্রামে বউ থেকে শুরু করে সবকিছুই ভাড়ায় পাওয়া যায়। আর এসবই মেলে নাটক সিনেমার শুটিংয়ের জন্য। গাজীপুর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে পুবাইল ও হোতাপাড়া এলাকায় অবস্থিত ভাদুন গ্রামটি। এই গ্রামের রাস্তা ধরে হাঁটতে থাকলে কোনো না কোনো অভিনেতা বা অভিনেত্রীর সঙ্গে দেখা হয়ে যায়, যারা শুটিংয়ের প্রয়োজনে কয়েক ঘন্টার জন্য অর্থের বিনিময়ে ভাড়ায় এসে বিভিন্ন চরিত্রে অভিনয় করেন। মাত্র কয়েক ঘন্টার জন্য কেউ হয়ে যান বউ, আবার কেউ হয়ে যান বাবা মা। চলচ্চিত্র থেকে শুরু করে ছোট পর্দার নাটকে অভিনয় করে যাচ্ছেন অর্থের বিনিময়ে ভাড়ায় আসা এসব অভিনেতা অভিনেত্রীরা। এখানে প্রতিদিনই চলছে নাটক, সিনেমা, টেলিফিল্ম, বিজ্ঞাপন কিংবা ইউটিউব কন্টেন্টের শুটিং। অনেক পরিচালক মজা করে বলেন, যদি গল্পে বউ দরকার হয় তাহলে ভাদুনেই পাওয়া যাবে। কারণ এখানে এমন একটি ব্যবসা চালু আছে যেখানে ঘন্টা বা দিনভিত্তিক ভাড়ায় অভিনেতা অভিনেত্রী, বর বউ থেকে শুরু করে শিশু শিল্পী পর্যন্ত পাওয়া যায়। শুধু তাই নয়, কোনো গ্রামের দৃশ্যের জন্য যদি দরকার হয় গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি নাপিত কামার সবই ভাড়ায় মেলে এই গ্রামে। অনেকটা মিনি বাংলাদেশের মতো, যেখানে এক নাটকের দৃশ্যের জন্য প্রয়োজনীয় সব উপকরণ হাতের নাগালে পাওয়া যায়। শুটিং টিমগুলো এখানে আসে, দরকারি চরিত্র ও সেট নির্ধারণ করে এবং নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া নেয়। কেউ কেউ ঘন্টা হিসেবে, কেউ আবার পুরো দিনের জন্য এসব চরিত্র ও লোকেশন ভাড়া নেন। ভাদুন গ্রামের এই অভিনব ব্যবসা শুরু হয়েছিল 90-এর দশকে। তখন ঢাকার বাইরের লোকেশন খুঁজে পাওয়া কঠিন ছিল। পরিচালকরা যখন প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য পরিবেশ কিংবা ঐতিহ্যবাহী বাড়ির প্রয়োজনীয়তা অনুভব করলেন, তখন ভাদুনের কয়েকজন উদ্যোক্তা এগিয়ে এলেন। তারা নিজেদের বাড়িঘর, বাগান, পুকুর ও ধানক্ষেত শুটিংয়ের জন্য উন্মুক্ত করে দিলেন। ধীরে ধীরে এটি একটি পূর্ণাঙ্গ শুটিং গ্রামে পরিণত হয়। আজ ভাদুনে রয়েছে অসংখ্য পরিচিত শুটিং স্পট। এখানকার নারীরাও শুটিংয়ে কাজ করে। এতে যেমন গ্রামের অর্থনীতি সচল হয়েছে, তেমনি তৈরি হয়েছে অসংখ্য কর্মসংস্থানের সুযোগ। অনেক তরুণ শিল্পী এখান থেকেই শুরু করেছেন তাদের অভিনয় জীবন।